আমরা কি আসলেই যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক বিজয় পেয়েছি, নাকি আমাদের দেশের ভবিষ্যৎ বিক্রি করে দেওয়া হয়েছে মাত্র 1.2 বিলিয়ন ডলার বাঁচাতে, যেখানে চুক্তির নামে আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে গ্লুটেন ভর্তি গম, ক্যান্সার সৃষ্টিকারী তেলবীজ, অপ্রয়োজনীয় যুদ্ধবিমান আর আকাশ ছোঁয়া দামে ওষুধ। এই চুক্তির নাম যদি হয় বিজয়, তাহলে আমাদের পরাজয়টা কোথায়? বাংলাদেশ প্রতি বছর যুক্তরাষ্ট্রে 8.4 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। এর মধ্যে পোশাক খাত থেকে আসে 7.34 বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের মোট আরএমজি রপ্তানির 18% যায় যুক্তরাষ্ট্রে। আর যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করার জন্য বাংলাদেশকে আগে শুল্ক দিতে হতো 15%। আর নতুন নিয়মে যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর আবার 20% শুল্ক আরোপ করে, অর্থাৎ বাংলাদেশকে এখন মোট শুল্ক দিতে হবে 35%। কিন্তু প্রথমে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে অতিরিক্ত 35% শুল্ক আরোপ করেছিল, আর সেই 35% অতিরিক্ত শুল্ক থেকে 15% ছাড় করে 20%-এ নিয়ে আসতে সক্ষম হয় বাংলাদেশ। আর এটাকে বলা হচ্ছে বাংলাদেশের কূটনৈতিক সাফল্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টারা বলছে এতে করে বাংলাদেশের 1.2 বিলিয়ন মার্কিন ডলারের সেভ হবে। কিন্তু প্রশ্ন হলো, 1.2 মার্কিন ডলার সেভ করার জন্য বাংলাদেশকে কি কি বিসর্জন দিতে হলো? এই চুক্তি কতটা লাভজনক হলো আর কতটা আত্মঘাতী হলো, এটার বিশ্লেষণ করব আমরা। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে 25টা বোয়িং বিমান কিনবে, যার মূল্য প্রায় 6 বিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় 75,000 কোটি টাকা। কিন্তু বাংলাদেশের বিমানে এত যাত্রী নেই, তাছাড়া বাংলাদেশে এতগুলো রুটও নেই এই 25টা বিমানকে পরিচালনা করার জন্য। আর সবচেয়ে ভয়াবহ দিক হলো, গত বছরে বোয়িং সবচেয়ে বেশি ক্র্যাশ হয়েছে সারা বিশ্বজুড়ে। এক আতঙ্কের নাম হচ্ছে বোয়িং বিমান। শুধু বোয়িং বিমান কিনলেই হবে না, বরং এর রক্ষণাবেক্ষণের পেছনে প্রচুর অর্থ খরচ হবে। তাছাড়া এর নিরাপত্তার জন্য প্রচুর খরচ ব্যয় করতে হবে। অন্যদিকে আমেরিকার কাছ থেকে গ্লুটেন ভর্তি গম আমদানি করতে হবে। প্রতি বছর 7 লক্ষ টন গ্লুটেন সমৃদ্ধ গম আমদানি করতে হবে আমেরিকা থেকে। এই গমে গ্লুটেনের মাত্রা এত বেশি যে বাংলাদেশে অ্যালার্জি, গ্যাস্ট্রিক, হজমজনিত রোগ বেড়ে যাবে অনেক গুণে। অথচ বাংলাদেশে যেসব গম উৎপাদিত হয় এবং রাশিয়া, ইউক্রেন থেকে যেসব গম আমদানি হয়, এসব গমে গ্লুটেনের মাত্রা অনেক কম। আমেরিকা থেকে জিএমও সমৃদ্ধ তেল আনতে হবে। আমেরিকার তেলবীজ ও খাদ্যপণ্যে জিএমও বা জেনেটিক্যালি মডিফাইড জিএমও খাদ্য ক্যান্সার, অঙ্গবিকৃতি, সন্তান জন্মদোষ, ইমিউন সমস্যার কারণ। অথচ আমাদেরকে এসব বিপজ্জনক খাদ্য সামগ্রী ক্রয় করতে হবে আমেরিকা থেকে। এতে করে বাংলাদেশের মানুষের অসুস্থতার হার আরও বেড়ে যাবে। তারপরে আমেরিকা থেকে মেডিকেল ইকুইপমেন্ট আমদানি করতে হবে। এসব মেডিকেল ইকুইপমেন্টের দাম অনেক গুণ বেশি, আকাশ ছোঁয়া। এতে করে বাংলাদেশে চিকিৎসা ব্যয় অনেক বেড়ে যাবে। টিকফা চুক্তি ও মেধাস্বত্ব আইন বাস্তবায়ন করতে হবে বাংলাদেশকে। মেধাস্বত্ব মানে 1 টাকার প্যারাসিটামলের দাম হতে পারে 30 টাকা, 10 টাকার গ্যাস্ট্রিকের ওষুধের দাম হতে পারে 100 টাকা। গরিব মানুষের জন্য এটা হবে মরণ ঘন্টা। আমেরিকা থেকে সামরিক সরঞ্জাম ক্রয় বাধ্যতামূলক হবে। আমেরিকা থেকে অস্ত্র কিনলে ভারতের বিরুদ্ধে এসব অস্ত্র ব্যবহার করা যাবে না। আবার আমেরিকা থেকে অস্ত্র কিনতে হবে কয়েক গুণ বেশি। আমরা যেসব অস্ত্র চীন থেকে 100 মিলিয়ন মার্কিন ডলারে ক্রয় করতে পারতাম, সেটা আমেরিকা থেকে কিনতে গেলে 1 বিলিয়ন মার্কিন ডলার খরচ করতে হবে। অন্যদিকে আমেরিকার অস্ত্র দিয়ে তাদের কোনো বন্ধু রাষ্ট্রের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া যাবে না। ঠিক যেমনি পাকিস্তান তাদের F-16 যুদ্ধবিমান ব্যবহার করতে পারেনি ভারতের সাথে যুদ্ধে। তাছাড়া এ চুক্তির ফলে চীন এবং রাশিয়ার সাথে সামরিক এবং অর্থনৈতিক সম্পর্ক কমিয়ে আনতে হবে। চীন এবং রাশিয়া থেকে অস্ত্র আমদানি ক্রয় কমাতে হবে। অর্থাৎ যেসব অস্ত্র আমরা 1000 কোটি টাকায় কিনতে পারতাম, সেসব অস্ত্র আমেরিকা থেকে কিনতে হবে এবং আমেরিকার এসব অস্ত্র আবার ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। আমাদের হাত পা বেঁধে রাখা হচ্ছে এবং আমাদের অস্ত্রগুলো শোকেসের ভেতর সাজানো থাকবে। একদিকে মাত্র 1.2 বিলিয়ন মার্কিন ডলারের শুল্ক কমানো হলো, আর অন্যদিকে 6 বিলিয়ন ডলারের বোয়িং, গ্লুটেনযুক্ত গম, জিএমও তেলবীজ, চিকিৎসা ব্যয়ের ঊর্ধ্বগতি, ঔষধের মূল্যবৃদ্ধি, সামরিক নিরপেক্ষতা হারানো, এটাই হলো এ চুক্তির মূল বিষয়বস্তু। এই চুক্তির ফলে এই বিষয়গুলো ঘটতে যাচ্ছে। এই লেনদেন কি আসলেই লাভজনক? এটা যদি সত্যিই ঐতিহাসিক সাফল্য হয়, তাহলে হতাশার সংজ্ঞা কি? আমরা কি সাধারণ জনগণ হিসেবে এই প্রশ্ন তুলব না? আমাদের কষ্টার্জিত রেমিটেন্স ও ট্যাক্সের টাকা দিয়ে বিদেশি কোম্পানিকে লাভবান করা হচ্ছে, আর বলছে এটা মহাবিজয়। আগে হাসিনার আমলে ভারতের স্বার্থে চুক্তি করা হতো গোপনে, আর এখন ইউনূস সরকারের আমলে আমেরিকার স্বার্থে চুক্তি করা হচ্ছে প্রকাশ্যে। অথচ বাংলাদেশের নিজেদের স্বার্থ আগে দেখতে হতো। আপনাদের কি মনে হয়, এই চুক্তি আমাদের জন্য লাভ না লোকসান? কমেন্টে জানান, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আমাদের প্রত্যেকটা মানুষকেই এই চুক্তি সম্পর্কে জানতে হবে এবং এই চুক্তি নিয়ে ভাবতে হবে।